যে যাদের সব চলে গেছে এই দুর্যোগে, আমি তাদের কথা দিচ্ছি, যাদের ক্ষতি হয়েছে তাদের সরকারের তরফ থেকে প্রশাসন যেভাবে রিলিফ দিচ্ছে, আমিও আপনাদের কথা দিচ্ছি, আপনারা পুরো সহযোগিতা করব আপনাদের, আপনাদের চিন্তা করবার কারণ নেই।
Big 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 breaking news, Krishak Bandhu প্রকল্পে আপনারা যে সকল কৃষকরা নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের জন্য আবারও একটা খুব বিরাট বড় সুখবর চলে আসে। কেননা আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে যে দুটি কিস্তিতে রাজ্য সরকার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত পাঠিয়ে দেয়। তার মধ্যে সম্প্রতি যে খারিফ কিস্তির টাকাটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ১২ই জুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দিয়েছিলেন। তারপরে কিন্তু ধীরে ধীরে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যায়। ২,০০০ টাকা থেকে শুরু করে কিন্তু এই একটিমাত্র কিস্তিতে অনেকের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা পর্যন্ত ঢুকে গেছে। আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, যে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও অবধি এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেনি তাদের কিন্তু আবারও টাকা ঢুকতেছে। তো আপনারা অলরেডি যে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে তাদের টাকা আবারও কবে ঢুকবে, তাদের এই কিস্তিতে আরও কি ডাবল টাকা ঢুকবে কিনা, এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কি অফিসিয়াল আপডেট রয়েছে সেটা আজকের এই ভিডিওতে আপনাদের একদম লাইভ বিস্তারিত জানিয়ে দেবো।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো আপনারা যেমনটা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি গত প্রায় 2019 সাল থেকেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্প চালু করার পর থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক বছরে দুটি কিস্তিতে ৫,০০০ টাকা থেকে শুরু করে আপ টু ১০,০০০ টাকা পর্যন্ত পাঠিয়ে দেয়। এবং এখানে জানিয়ে দিই, যে সকল কৃষকদের জমির পরিমাণ একদমই কম, মানে একদম আপনারা যে সকল ছোটো কৃষকরা রয়েছেন আপনার জমির মিনিমাম কতগুলো পরিমাণ হয় হোক, সেটা যদি আপনার ন্যূনতম পরিমাণ হয়ে থাকে তা সত্ত্বেও কিন্তু আপনার অ্যাকাউন্টে একটি কিস্তিতে ২,০০০ টাকা এবং দুটি কিস্তিতে ৪,০০০ টাকা ঢুকে যায়। এবং রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কিন্তু গত যে ১২ই জুন তিনি টাকাটা পাঠিয়েছিলেন, গোটা রাজ্যের প্রায় ১ কোটি ৫ লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই খারিফ মরশুমেই শুধুমাত্র কিন্তু তিনি এবারে সর্বমোট ২,৯০০ কোটি টাকা তিনি ট্রান্সফার করে দিয়েছেন। এবং অলরেডি কিন্তু এই টাকা ধীরে ধীরে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে যে সকল নতুন কৃষকরা এখনও অবধি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকতেছে, এমনটাই কিন্তু আমাদের লোকাল কৃষি দপ্তর অফিস থেকে জানানো হয়েছে। তো আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আবারও পেতে চলেছেন কিনা সেটা আপনি কী করে বুঝবেন, এটা আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। krishakbandhu.net এই লেখাটা লিখে ক্রোম ব্রাউজারে সার্চ দিয়ে আপনি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, অথবা আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে ক্লিক করলে এই পেজে চলে আসবেন। এখানে এসে জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা যেমনটা জানেন এখানে একটা অপশন থাকে নথিভুক্ত কৃষকের তথ্য নামে, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশন নামে একটা অপশন দেওয়া রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটি আপনাকে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। ফর এক্সাম্পল আমি এখান থেকে ভোটার কার্ড সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আপনি যেহেতু এখানে ভোটার কার্ডটা সিলেক্ট করে নেন তাহলে এখানে আপনি আপনার আইডি কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন, মানে ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর I am নটের উপর এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন রয়েছে।
এই সার্চ অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা ওপেন হয়ে যাবে। তো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ওপেন হওয়া মাত্রই এখানে আপনারা আপনাদের কিন্তু এখানে অল তথ্য দেখতে পাবেন বন্ধুরা। ডিস্ট্রিক্ট নেম থেকে শুরু করে অল তথ্য এখানে আপনাদের দেখাবে। তারপরে দেখবেন পুরনো কৃষকদের কিন্তু স্ট্যাটাসের ঘর বহুদিন ধরে আপনাদের অ্যাপ্রুভ লেখা রয়েছে এবং যে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি এই যে গত 12ই জুন রাজ্যের মুখ্যমন্ত্রী যে টাকাটা পাঠিয়েছিলেন এই খারিফ কিস্তির টাকা, অর্থাৎ এই কিস্তির টাকা যাদের সোজাসুজি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে তাদের কিন্তু বর্তমানে দেখবেন এখানে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটাতে ট্রানজেকশন সাকসেস লেখা রয়েছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে এই কিস্তির টাকা ঢুকে গেছে, আর কিন্তু টাকা ঢুকবে না। এরপরে কিছুদিন পরে যখন আগামী কিস্তি অর্থাৎ রবি কিস্তির টাকা দেওয়া হবে তখন কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার কথা হচ্ছে নতুন যে সকল কৃষকরা পরে আবেদন করেছিলেন কিছুদিন আগে আপনাদের যাদের স্ট্যাটাসগুলো অ্যাপ্রুভ দেওয়া হয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাহলে কবে টাকা ঢুকবে? দেখুন বন্ধুরা, লোকাল কৃষক অফিস থেকে যেটা জানানো হয়েছে যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই খারিফ কিস্তির টাকা ঢুকবে, তবে আপনাদের টাকা ঢুকতে একটু লেট হতে পারে। লোকাল কৃষক দপ্তর অফিস থেকে আমাকে যেটা আপডেট দেওয়া হয়েছে বন্ধুরা, ওনাদের বক্তব্য যে সকল কৃষকদের স্ট্যাটাস এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের কিন্তু এবারে এই খারিফ কিস্তির টাকা ঢুকে যাবে। তো আপনার স্ট্যাটাস অবশ্যই এইভাবে চেক করে দেখুন যে স্ট্যাটাস আপনার অ্যাপ্রুভ দেখাচ্ছে নাকি পেন্ডিং দেখাচ্ছে। যাদের স্ট্যাটাস এখনও অবধি এখানে পেন্ডিং দেখাচ্ছে, বহুদিন ধরে যাদের পেন্ডিং দেখাচ্ছে, তারা কিন্তু আপনাদের যে লোকাল কৃষি দপ্তর অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করে আপনাদের স্ট্যাটাসটা অ্যাপ্রুভ করে নেবেন। এবং নতুন আবেদনকারীদের দেখবেন এখানে কিন্তু আপনাদের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু ট্রানজেকশন সাকসেস এই লেখাটা থাকবে না। ট্রানজেকশন সাকসেস শুধু তাদেরই লেখা রয়েছে যাদের অ্যাকাউন্টে অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আর যাদের এখানে ট্রানজেকশন সাকসেস লেখাটা নেই, আপনাদের পুরোপুরি ফাঁকা থাকতে পারে বা এডি আপলোডেড কিংবা ডিডি অ্যাপ্রুভ এই সমস্ত লেখা থাকতে পারে, বা যাদের এখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই টাকা ঢুকে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এছাড়াও কৃষক বন্ধু রিলেটেড আরও যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিওতে মূলত এটাই আপলোড দেওয়ার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততদিকে ছেড়ে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।